আমার মনে হয় কি, নতুন বানাতে যতটা কষ্ট, পুরাতন জিনিস ভেঙে আবার নতুন করাটাকে একটু বেশিই কষ্ট, তাই না? আমাদের আজকে এই সিচুয়েশনেই পড়তে হয়েছে, মানে কাজটা করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে হচ্ছে ভেঙে আবার করতে হইলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনই আমার শাশুড়িকে জিজ্ঞাসা করি যে কি নাস্তা বানাবো। তো আজকেও সেম জিজ্ঞাসা করার পরে আমার শাশুড়ি বলল যে আমার শ্বশুরের নাকি নারিকেল দিয়ে মুড়ি খেতে ইচ্ছে করতেছে। তো যেই কথা সেই কাজ, আমি হচ্ছে সকাল সকালে একটা নারিকেল কেটে নিলাম। তারপর হচ্ছে আমাদের জন্য একটু চাও বানিয়ে নিচ্ছিলাম এখানে। আর হচ্ছে আমার শ্বশুর হচ্ছে নারিকেল দিয়ে মুড়ি খাবে। আজকে সকালে আমাদের নাস্তা করা এলোমেলো হয়ে গিয়েছিল, সব উলট পালট হয়ে গেছিলো। মানে আমি সকালে নাস্তা করেছি প্রায় 9:30 বাজে। আমি হচ্ছে চা বিস্কিট খেয়েছিলাম আর হচ্ছে একটা কলা খেয়েছিলাম। এক একজন এক এক নাস্তা খেয়েই আজকে সকালে নাস্তা সেরে নিলাম। কি ভাবছেন, নাস্তা করতে করতে 1টা বেজে গেল? না, আসলে আমি নাস্তা করার পরে হচ্ছে ছাদে গিয়েছিলাম। তো বললাম না যে একটা জিনিস ভেঙে করাটা খুবই কষ্ট। আমাদের বাড়ির ডিজাইনে হচ্ছে এক একটা ডিজাইন আছে, আর ওইটা হচ্ছে মিস্ত্রিরা অন্যভাবে উঠানোর কারণ হচ্ছে ওইটাকে ভেঙে আবার করতে হয়েছে। তো ভাঙার ফলে যে ময়লাগুলো হয়েছে ওইগুলোকে হচ্ছে পরিষ্কার করতে হয়েছে। আর যেহেতু আজকে শুক্রবার, সেই জন্য আজকে মিস্ত্রিরা আসে না। আর এই যে দেখেন অনেকগুলা ময়লা, এগুলো হচ্ছে আমরা দোতলা তিনতলা সব জায়গা থেকেই হচ্ছে ময়লাগুলো পরিষ্কার করেছিলাম। আর এই কাজগুলো করতে করতে হচ্ছে আজকে আমাদের 1টা বেজে গিয়েছিল। আজকে যেহেতু শুক্রবার 12:30 বাজেই হচ্ছে আজান দিয়ে দেয়। তো এরপর হচ্ছে আমি রান্না করতে আসছি প্রায় 1:30 বাজে। যেদিন সমস্যা হয় ওই দিন সব দিক দিয়ে সমস্যা হয়। আজকে আসছি রান্না করতে দেরিতে, এরপরে হচ্ছে আবার আগুনও জ্বলতেছিল না, অনেক লেট হচ্ছিল আগুন ধরাইতে। যেহেতু আজকে রান্না করতে আসতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল, সেই জন্য শুধু একটাই রান্না করব। তো আমি হচ্ছে মাটির চুলাতে আগুন ধরে দিছিলাম যাতে করে দুই চুলায় তাড়াতাড়ি হয়ে যায়। আমার শ্বশুর আবার নামাজ পড়তে চলে গিয়েছিল, এদিকে 1:30 বেজে গিয়েছে, আমাদেরও তো নামাজ পড়তে হবে। তো আমি হচ্ছে তাড়াহুড়া করতেছিলাম, একটা তরকারি রান্না করে নিব। তো আজকে হচ্ছে মূলা রান্না করব। আমি হচ্ছে এখানে কিছু মশলা কষিয়ে মূলাটা দিয়ে দিলাম। আমার তো এমন কোনো পার্টনার নাই যে আমি অন্য কাজ করলে আমাকে রান্নার কাজে হেল্প করে দিবে। মানে আমি হচ্ছে বাইরের কাজ করলেও রান্নার কাজটা আমাকেই করতে হয়। তো সেই জন্য হচ্ছে একটু লেট হবে, এটাই স্বাভাবিক। বাইরে যত কাজই করি না কেন রান্নাটা দিন শেষে করতেই হয়, কারণ হচ্ছে রান্না না করলে খাবো কি। তো যাই হোক, আমি হচ্ছে এখানে রান্নাটা সেরে নিচ্ছিলাম, খুবই শর্টকাট রান্না। আমাদের এখানে সাধারণত মূলা দিয়ে নারিকেল দিয়ে রান্না করা হয়, তাহলে একটু খেতে ভালো লাগে। যদিও আজকে অনেক তাড়াহুড়া করে রান্না করছিলাম, সেই জন্য হচ্ছে আর নারিকেলটা দেওয়া হয় নাই। তো আমার এখানে হচ্ছে ভাতটা উতলিয়ে গিয়েছে। দুই চুলায় দুইটা দেওয়ার কারণে আমার একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল রান্না। তো আমি হচ্ছে মাটির চুলাতে রান্না করি। তো কিছুদিন যাবত একটা জিনিস অনেক বেশি খেয়াল করতেছি, মানে মাটির চুলায় রান্না করলে তো প্রচুর পরিমাণে ধোয়া হয়, তো সেই জন্য হচ্ছে একটু ধোয়ার কারণে প্রবলেম হয়। চুলা থেকে ধোয়া ওঠার কারণে হচ্ছে আমাদের দুইটা না তিনটা গাছ হচ্ছে মরে গিয়েছিল, আম গাছ ছিল। এরপর হচ্ছে এখন আবার একটা লিচু গাছের মধ্যে ধোয়া যাচ্ছে। তো আমার অনেক বেশি ভয় করতেছে গাছটা নাকি মারা যায়। আগুনের ধোঁয়া লাগলে নাকি গাছ নষ্ট হয়ে যায়, মানে গাছ মরে যায়। তো সেই জন্য হচ্ছে অনেক বেশি আফসোস হচ্ছিল। আম গাছগুলো মরে গিয়েছে আফসোস নাই, বাট হচ্ছে লিচু গাছটা যেন না মরে। আর এই যে দেখেন লিচু গাছের মধ্যে এখন আপাতত ধোয়া যাচ্ছে, এক দুইটা মারার পরে হচ্ছে ধোঁয়া এখন লিচু গাছের উপরে হামলা দিল। ভাবতেছি চুলাটা সরাই অন্য জায়গায় বসাবো, কারণ হচ্ছে চুলাটা যেহেতু তোলা সেই জন্য হচ্ছে চুলাটা যে কোনো জায়গায় বসানো যায় খুব সহজেই। তো এই যে এখানে হচ্ছে আমার তরকারিটাও হয়ে গিয়েছিল, আমি তরকারিটা ঢেলে নিয়েছিলাম। আমার ভাত রান্না করা এখনো হয়নি, কারণ হচ্ছে ভাতটা তো একটু দেরিতে হয়, এটাই স্বাভাবিক। তরকারি তো একটা রান্না করেছি, সেই জন্য হচ্ছে একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। ছাদ থেকে কিছু পলিথিন বা কাগজ জাতীয় কিছু নামাইছিলাম, তো এগুলোর মধ্যে কিছু ছাই দিয়েছিলাম যাতে পুড়ে যায়। তো এরপর হচ্ছে আমি আবার একটু গরম পানিও বসিয়েছিলাম, যেহেতু 3টা বেজে গিয়েছে গোসল করতে করতে। আমি আবার সবকিছু নিয়ে হচ্ছে পুকুরে চলে গিয়েছিলাম, অনেক সময় লেগে গিয়েছিল। আজকে প্রায় আমি দুপুরে ভাত খেতে খেতে প্রায় 4:30 বেজে গিয়েছিল। আসরের নামাজের পরে হচ্ছে আমি ভাত খেয়েছিলাম। তো আমি হচ্ছে ফ্রেশ হয়ে চলে আসলাম, ছাদে গেলাম, দেখলাম ছাদে খুব একটা বেশি রোদ নেই, তাও হচ্ছে জামা কাপড় দিয়ে আসছি, কি আর করার। তো আমি হচ্ছে এসে খেতে বসে গেলাম। আজকে যেহেতু জুম্মাবার, তো সেই জন্য হচ্ছে প্রত্যেক দিনের মতোই হচ্ছে আজকেও আমার শ্বশুর মিলাদ পড়ে আসার সময় মিষ্টি নিয়ে আসছিল। সবাই জানে আমি মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে মিলাদের মিষ্টি, সেই জন্য হচ্ছে আমার জন্য প্রত্যেক সপ্তাহে হচ্ছে একটা রেখে দেয়। এমনিতে যদি 1 কেজিও কিনে আনে আমি একটাও খাই না, বাট মিলাদেরটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি হচ্ছে বিকালে এখানে কিছু পেঁয়াজু বানিয়ে রেখেছিলাম, কারণ হচ্ছে সন্ধ্যার নাস্তা করব, আর হচ্ছে একটু চা বানিয়েছিলাম, এটা দিয়ে সন্ধ্যার নাস্তা করে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।